হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেব। একবার প্রশ্ন করছেন, গার্মেন্টসে জব নিতে গেলে কোন কোন প্রসেসের কাজ শিখব এবং সবচেয়ে দামি প্রসেস কোনগুলো। তো ভাই আজকে এই প্রশ্নের উত্তরটা দেব। গার্মেন্টসে যারা সুইং সেকশনে জব করেন তাদের জন্য গুরুত্বপূর্ণ প্রসেসের নামগুলো শেয়ার করতে যাচ্ছি। যারা গার্মেন্টসের সুইং সেকশনে প্যান্টের কাজ করেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। গার্মেন্টসে যারা প্যান্টের কাজ করেন তারা কোন প্রসেস শিখবেন? গার্মেন্টসে জব করতে হলে আপনার যত বেশি প্রসেস জানবেন তত বেশি আপনার স্যালারি ধরবে। তবে এক প্রসেসেও জব নিতে পারবেন যদি ভালো একটা প্রসেস শিখেন। যদি এক প্রসেসের কাজ শিখে জব নিতে চান সেজন্য আপনাকে সবচেয়ে প্রথম কোন প্রসেসটা শিখতে হবে? তবে আমি আপনাদেরকে বলবো, গার্মেন্টসের সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট এবং ভ্যালুয়েবল প্রসেস নাম হলো প্রথম কাঞ্চা মেশিনের কাজ। কাঞ্চা মেশিনে ওয়েস্ট বেল্ট জয়েন, এটা হলো প্রথম এক নম্বরে। দুই নম্বরে আমি আপনাদেরকে বলবো ইনসিয়াম টপ স্টিচ। প্যান্টের যে ইনসিয়াম টপ স্টিচ দেওয়া হয় ফিট অফ the মেশিনে, এটা খুবই গুরুত্বপূর্ণ দুই নম্বরে এটা। তিন নম্বরে আপনাদেরকে বলবো সাইড সিএম জয়েন। প্যান্টের যে সাইডে জয়েন করা হয় বা সাইড সিএম ওভারলক করা হয়, সাইড সিএম ওভারলক করার জন্য ওভারলক মেশিনের কাজ, সাইড সিএম জয়েন তিন নম্বর প্রসেস। এবং চার নম্বর প্রসেস আমি আপনাদেরকে দেব টু নিডল মেশিনে back pocket join. Back pocket join খুবই ইম্পর্টেন্ট একটা প্রসেস, ব্যাক পকেট জয়েন। এটা শিখলে আপনার গার্মেন্টস অনায়াসে জব হয়। দেন পাঁচ নম্বর মেশিনে আমি আপনাদেরকে বলবো মাউথ ক্লোজ। মাউথ ক্লোজ খুবই একটা ইম্পর্টেন্ট প্রসেস। এটা যদি আপনি এক প্রসেসই শিখেন তাহলে আপনার জব হবে। পাশাপাশি আর দু একটা প্রসেস শিখলে স্যালারিটা বেশি ভালো ধরবে, তবে এক প্রসেস শিখলেও জব হবে। পাঁচ নম্বর গেল। এখন আমি ছয় নম্বর প্রসেস নামটা বলবো। ছয় নম্বরে আছে ব্যাক রাইস টপ স্টিচ। এটাও একটা গুরুত্বপূর্ণ process, back raise top stitch ছয় নম্বর প্রসেসে। সাত নম্বরে আমি আপনাদেরকে বলবো, সাত নম্বরে খুব ভ্যালুয়েবল একটা প্রসেস হলো, এখানে এটাও একটা প্রসেস শিখলে অবশ্যই জব হবে, আপনার ব্যাক ইউক জয়েন বা ব্যাক ইউক টপ স্টিচ। আট নম্বরের প্রসেসটা হলো আপনার বটম হ্যাম। আপনি যদি বটম হ্যাম জয়েন শিখেন তাহলে আশা করি আপনার এক প্রসেসে জব হবে। তো গার্মেন্টসে বর্তমান সময়ে এক প্রসেস জব হওয়া খুবই টাফ, তবে এই প্রসেসগুলো যদি কাজ জানেন অবশ্যই আপনার জব হবে। জব হবে কিন্তু স্যালারি একটু কম হবে, এটাই আর কি। অন্যান্য প্রসেসে জব হয়, যদি অনেক সময় আছে গার্মেন্টসে ওয়ার্কারের চাহিদা বেশি থাকে বা ওয়ার্কার কম থাকে, সেক্ষেত্রে নতুন ফ্লোর চালু হলে সেক্ষেত্রে আপনার লোক নেয় বা এক প্রসেসের লোক নেয়, যে কোনো প্রসেস হোক না কেন মোটামুটি জানলে লোক নেয়। কিন্তু অনেক অনেক ভালো কোম্পানি আছে, ভালো ভালো প্রতিষ্ঠান আছে যারা হাই কোয়ালিটির অপারেটর খোঁজে বা একের অধিক প্রসেস যারা জানে তাদেরকে বেছে বেছে নেয়। তো বর্তমানে আমাদের যে প্রতিষ্ঠান আছে এখানে প্রায় একের অধিক প্রসেস জানলে বেশিরভাগ লোক নেয় এবং স্যালারি ভালোই ধরে। তো আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ একটা প্রসেস বা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ভিডিওতে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে প্লিজ কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব আমার ভুল ভ্রান্তিকে শুধরে নতুনভাবে নিজেকে তৈরি করার। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।